হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সেই স্টিলনেস স্টিলের কোয়ালিটি সম্পন্ন খুঁটি দিয়ে নিত্য নতুন সিঁড়ি করা হয়, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। প্লাস আমাদের এই গোল্ডেন মাল দিয়ে শোকেস হবে আগামী দিনে, আপনাদের ভিডিও দেখাবো। কাই অ্যালুমিনিয়ামের গোল্ডেন এই বক্সগুলা, কায়ের বক্স, এগুলা কাই অ্যালুমিনিয়াম, পিওর অ্যালুমিনিয়াম দিয়ে সুন্দর করে আমরা এই ঘরটা একটা মিষ্টি শোকেস করব। তো আমাদের প্রতিষ্ঠান মায়ের দোয়া এস এস থাই অ্যালুমিনিয়াম, আপনাদের দোয়ায় আমরা ইনশাল্লাহ অনেক দূর কাজ করি, আল্লাহর রহমতে এখনও চলছে, আগামী দিনেও চলবে। নিত্য নতুন কোয়ালিটি সম্পন্ন কাজ আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম সর্বদা আপনাদের সেবায় আমরা নিয়োজিত। স্টিল ডিপার্টমেন্টের সার্বিক যত্ন সহকারে দক্ষতার সাথে আমাদের কাজগুলো করা হয়। আমাদের সোনামণিরা খুব মনের মাধুরী মিশিয়ে কাজগুলো করে। আল্লাহ পাক ওদেরকে দীর্ঘজীবী করুক, হায়াত দারাজ করুক, ইনশাল্লাহ সুন্দরভাবে চলার তৌফিক দান করুক ইনশাল্লাহ। তো আমরা এই যে সুন্দর দুনিয়ায় মহান রব্বিল আলামিন লাখো কোটি শুক্রিয়া, এই মহান রব্বিল আলামিনের এই সুন্দর দুনিয়ায় যে আমরা এসেছি, আল্লাহ রব্বিল আলামিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া আদায় করি। এত সুন্দর এই ত্রিভুবনে সূর্যের মতন আলোকিত করে আমাদেরকে এই চন্দ্র সূর্য পৃথিবীর বুকে আল্লাহ পাক দুনিয়া সৃষ্টি, এর ভিতরেই আমরা আছি মিলেমিশে একাকার। সমস্ত এই পৃথিবীর মানুষ আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, হায়াত দারাজ করুক। আমি সকল সময় আমি এমডি সোহাগ দোয়া করি আল্লাহ পাক সকলকে ভালো রাখুক। আমাদের এই সেই প্রতিষ্ঠান মায়ের দোয়া এস এস থাই অ্যালুমিনিয়াম, আমি দীর্ঘদিন আপনাদের মাঝে আমি ভিডিওগুলো ছাড়ি আল্লাহর রহমতে। আমাদের এই যে সোনামণিরা এস এস ডিপার্টমেন্টের সার্বিক যত্ন সহকারে দক্ষতার সাথে দোলনা, আলনা, খাট, খাটিয়া, সোফা, স্টিল ডিপার্টমেন্টের সর্বদা সুন্দর কাজগুলো আমরা করতে ভালোবাসি। আমাদের এখানে অনেক ধরনের কাজ আল্লাহর রহমতে হয়ে থাকে প্রতিনিয়ত। এটাও যাবে সাতক্ষীরা জেলাতে, কয়রা থানা। এই বিগত দিনে আমরা জামালপুরে পাঠালাম, ঢাকা পাঠালাম, অনেক জেলা প্রান্তে এই দোলনাগুলো চলছে। সোনামণিদের সহ সকলের একটা খুশিতে জিনিস তৈরি করতে হলে মানুষ এখন অর্থের দিকে তাকায় না। মহান রব্বিল আলামিন আমাদেরকে এই কাজ শিখিয়েছেন। তো আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই চন্দ্র সূর্যের মাঝে বেঁচে আছি। অপরন্ত সুন্দর লাগছে চাঁদটা আল্লাহর রহমতে।
যাক, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে এত সুন্দর এই দুনিয়ায় মহান রব্বিল আলামিন। এই যে আমার সোনামণি আরেক্স, আল্লাহ পাক। এটা সেই যশোর বেনাপোল রোড, ঐতিহাসিক সেই কাল জয়ন্তী সাক্ষী সেই রোড আমাদের যশোর বেনাপোল। তো যাক, আল্লাহর রহমতে অনেক সর্বক্ষণই এটা রানিংয়ে থাকে, রানিং রাস্তা। আমরা আছি এখানে আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। সবাই ভালো।